তুমি এতটা টেনশনে কেন থাকো? এই জীবনটা তোমাকে দেওয়া হয়েছে উপভোগ করতে করতে নিজের গন্তব্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য, বসে বসে টেনশন করার জন্য নয়। খাবার খেলাম, ফ্যান ছেড়ে দিলাম আর ঘুমিয়ে পড়লাম। সফলতা কখনো এভাবে আসে না। আলবার্ট আইনস্টাইন অনেক সুন্দর একটা কথা লিখেছিলেন, জীবনে নিজেকে কখনো এরকম বানাবেন না যেরকম বানালে আপনি অনেক দুর্বল হয়ে যাবেন। আপনি কখনো এভাবে ভাববেন না যে আরে এটা তো অনেক কঠিন একটা কাজ। সত্যি বলতে এই জীবনের প্রতিটি কাজ আপনার চিন্তাভাবনার ওপরেই নির্ভর করে। যখন আপনি রাতে ঘুমের ঘোরে বিভোর থাকেন, তখন অনেক দূরের কোনো একটা গ্রামের ছোট্ট একটা কুঁড়ে ঘরে কেউ একজন বসে নিজের ভবিষ্যতের জন্য পরিশ্রম করতে থাকে। দেখুন, হয় জীবনের গল্পটা লিখুন, নয়তো নিজের জীবনটাকেই একটা গল্প বানিয়ে ফেলুন। আর এই সব কিছু আপনার ইচ্ছে শক্তির মধ্যেই লুকিয়ে আছে। যদি আপনার মনে হয় সফলতা সবার জীবনে আসে না, তাহলে আপনি অনেক বড় একটা ভুলের মধ্যে ডুবে আছেন। দেখো বন্ধু, যতক্ষণ বেঁচে আছো ততক্ষণ নিজের জীবনের দায়িত্বগুলো নিতে শেখো। এখানে কেউ একদিনে সফলতা অর্জন করতে পারে না। এটা কি কোনোভাবে সম্ভব যে পাঁচ মিনিটের জন্য বই খুললে, কয়েকটা পৃষ্ঠা পড়লে আর সফল হয়ে গেলে? সফল হবার জন্য যাত্রা শুরু করা আর সফল হবার মধ্যে অনেক পার্থক্য থাকে। এক মুহূর্তে যাত্রা শুরু করে পরের মুহূর্তে সফলতা অর্জন করা যায় না। এই পৃথিবীতে কোথাও পৌঁছানোর জন্য যাত্রাপথে কিছুটা সময় দিতে হয়। এই পৃথিবীর কোথাও পৌঁছাতে হলে যাত্রাপথে কিছুটা সময় দিতে হয়। সফলতার আসল আনন্দটাই লুকিয়ে থাকে ধীরে ধীরে সফলতার দিকে এগিয়ে যাওয়ার যাত্রাপথে। তাই তুমি যেখানেই থাকো না কেন, যেভাবেই চেষ্টা করো না কেন, তোমার সেই পরিশ্রমগুলোকে উপভোগ করতে শেখো, তোমার সময়গুলোকে উপভোগ করতে শেখো। এই পৃথিবীতে কেউ একদিনই সফলতা অর্জন করতে পারে না। এই পৃথিবীতে কেউ একদিনেই তার গন্তব্যে পৌঁছাতে পারে না। সূর্যের মতো করে আলো ছড়াতে চাইলে তোমাকে প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত সূর্যের মতো করে পুড়তে হবে।
যদি তোমার স্বপ্নটাকে পূরণ করতে চাও তাহলে এতটুকু পরিশ্রম তোমাকে তো করতেই হবে। যদি তোমার জীবনটাকে পরিবর্তন করতে চাও তাহলে দেখো এতটুকু তো তোমাকে স্বীকার করতেই হবে। আর যদি এতটুকুই করতে না পারো তাহলে সেটা আসলে কোনো স্বপ্ন নয়, কোনো লক্ষ্য নয়, তুমি অহেতুক কোনো বিষয় নিয়ে পড়ে আছো। দেখো, সময় খুব দ্রুতই চলে যাবে। এই অল্প সময়ে তুমি যদি কোনো কিছু পেতে চাও তাহলে তোমাকে অনেক কিছুই ছেড়ে দিতে হবে, অনেক কিছুই ত্যাগ করতে হবে। এভাবে বসে বসে নিজেকে কষ্ট দিও না, একটু একটু করে হলেও সামনে এগিয়ে যেতে থাকো। লক্ষ্য অনেক দূরে নয়, আমার কাছাকাছি আছে। যারা প্রতিনিয়ত চেষ্টা করতে জানে, এই কথাটা তাদের অন্তরে লুকিয়ে থাকে। তুমি তোমার সফরে এগিয়ে যেতে থাকো, নিজেকে দুর্বল না ভেবে। শত বাধার পরেও তুমি চলতে থাকো, নিজের দুর্বলতার দিকে না দেখে। যদি স্বপ্নে তোমার শক্তি থাকে, যদি প্রতি মুহূর্তে তোমার অন্তরে তুফান ওঠে, যদি প্রতি মুহূর্তে তোমার অন্তরে তুফান ওঠে, তাহলে মনে রেখো একদিন না একদিন তুমি তোমার স্বপ্নের কাছে পৌঁছে যাবে। সফলতা অর্জন করার জন্য অনেক কিছু ত্যাগ করতে হয় জীবনে। যেদিন তুমি সফলতা অর্জন করতে পারবে সেদিন আমার এই কথাটাও খুব ভালোভাবেই বুঝতে পারবে। দেখো, তোমার জীবনে শুধুমাত্র দুটি সময় আসবে, এক হচ্ছে ভালো সময় আর দুই হচ্ছে খারাপ সময়। এই দুই সময়ের বাইরে তোমার জীবনে আর কোনো সময় আসবে না। তাই সব কিছু থেকে বের হয়ে এবার তুমি তোমার নিজের জীবনকে সাজাও, কারণ তোমার স্বপ্নটা শুধুই তোমার। কি হবে কারো প্রতি অভিযোগ রেখে, কারো প্রতি আশা ভরসা করে? সবাই আসবে, তোমাকে ব্যবহার করবে, আবার চলেও যাবে। তাই নিজেকে নিয়ে ভাবো, নিজের জীবনকে নিয়ে ভাবো, নিজের সুখ আর খুশিগুলোকে নিয়ে ভাবো। পরিশ্রম করো আর নিজের গল্পটাকে নিজেই লিখো।